হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন। এখন চলুন বেশি কথা না বাড়িয়ে গল্পে ফেরা যাক। ওয়াহিদকে বাড়িতে এনে রুমে শুইয়ে দেওয়ার পর অনু পানি এনে তার ঔষধগুলো সাজিয়ে রাখছিল। ওয়াহিদ কপাল কুঁচকে তাকিয়ে আছে। অনু, এসব করার জন্য লোক আছে তো, তুমি এখন রেস্ট নাও, নিজের শরীরের এবার একটু যত্ন নাও মেয়ে। এই 3 দিন। অনু হাত তুলে থামিয়ে দিল। থাক, আপনি সুস্থ না হওয়া পর্যন্ত আমি রেস্ট নিব না। পাগলামো বাদ দাও মেয়ে, বাড়িতে এতগুলো সার্ভেন্ট থাকতে তোমাকে কেন এসব করতে হবে? জেদ করো না, চুপচাপ এখানে এসে বসো। স্বামী সেবা করা স্ত্রীর দায়িত্ব জনাব, এতে নেকির পাল্লা ভারী হয়। ওয়াহিদ ভ্রুকুটি করল, গম্ভীর মুখে বলল, তুমি তাহলে নেকির জন্য স্বামীর সেবায় মগ্ন ছিলে? ঔষধের প্যাকেট গোছাতে গোছাতে অনুর হাতটা থেমে গেল। ওয়াহিদের দিকে তাকিয়ে থতমত খেয়ে বলে উঠল, আরে না না, এমন কিছু না, এমন কিছু আমি বলতে চাইনি তো, বিষয়টা অন্যরকম, আপনি ভুল ভাবছেন। তাহলে তুমি নেকির জন্য স্বামীর সেবা করো নাই, এটা বলতে চাচ্ছ? হ্যাঁ। হ্যাঁ মানে? অনু বিচলিত হয়ে বলল, হ্যাঁ মানে এটা তো শুধু কথার কথা, সবাই বলে জন্য আমিও মুখ ফসকে বলে ফেলেছি। আমি তো আপনাকে ভালোবাসি জন্য যত্ন করছি, আপনি কি আমায় ভালোবাসেন না? ওয়াহিদের ভেতরটা কেমন যেন কঠোর হয়ে যায়, তার ঠোঁটের কোণের হাসিটা মুহূর্তেই বিলীন হয়ে যায়। চোখে ক্রোধের আগুন জ্বলে ওঠে, শরীর ঘামতে শুরু করে, কপাল বেয়ে গড়িয়ে পড়ল কয়েক ফোঁটা ঘামের বিন্দু কণা। অনু অবাক হয়ে তার ঘর্মাক্ত মুখের দিকে এগিয়ে এলো। নিজ ওড়নার আঁচল দিয়ে তার কপালে জমে থাকা ঘাম মুছে দিতে দিতে বলল, কি হলো, ঘামছেন কেন? বলুন আমায় ভালোবাসেন? ওয়াহিদ অনুর মুখের দিকে তাকালো, কিন্তু কোনো কথা বলতে পারছে না। বলছেন না কেন, আমায় ভালোবাসেন কি না? ওয়াহিদ তীক্ষ্ণ চোখে তাকিয়ে কণ্ঠে কঠোরতা এনে বলল, আমি তোমাকে স্ত্রীর মর্যাদা দিয়েছি অনু। স্ত্রীর প্রতি স্বামীর যা যা দায়িত্ব কর্তব্য থাকে সব আমি পালন করব। তোমার অসম্মান হবে এমন কোনো কাজ আমি ভুলেও করব না। শুধুমাত্র তোমার জন্য নিজেকে পরিবর্তন করেছি। আমার সমস্ত রাগ, জেদ, খারাপ অভ্যাস সব কিছু তোমার জন্য ত্যাগ করেছি। আমি বেঁচে থাকতে তোমার শরীরে কেউ ফুলের টোকাও দিতে পারবে না। তুমি শুধু এই ওয়াহিদ চৌধুরীর অর্ধাঙ্গিনী হয়েই থাকবে সারা জীবন। অনু গাল ফুলিয়ে মুখ গোমড়া করে বলল, হুম, আমি এসব শুনতে চাই না। আমি যা শুনতে চাই তার উত্তর দেন। এত কথা ঘুরিয়ে লাভ নাই। আমার খালি মস্তিষ্কে এসব ঢুকে না, তাই যেটা মনে আছে ওইটা ফটাফট বলে ফেলুন। ওয়াহিদের মুখে অসহায়ত্ব ফুটে ওঠে। কিছুক্ষণ চুপ করে রইল, গভীর ভাবনায় ডুবে গেল। ভাবনা থেকে বেরিয়ে এসে দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলে উঠল, আমি জানি না বউ, তোমার জন্য আমার মনে ঠিক কী আছে তা আমি জানি না। শুধু এইটুকু জানি তোমাকে আমার চাই, খুব করে চাই। তোমাকে ছাড়া আমার এক মুহূর্তও চলবে না। মুহূর্তেই অনুর চোখ অশ্রুজলে টইটুম্বর হয়ে যায়।
হৃদয় যেন ভেঙে চুরমার হয়ে গেল। বুকের ভেতরে চিনচিনে ব্যথা অনুভব হলো। ছলছল চোখে ওয়াহিদের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ছাড়ল। দম নিয়ে বলে উঠল, আপনি তাহলে আমায় ভালোবাসেন না? এখনও মেঘ আপুকেই ভালোবাসেন? আপনার হৃদয় মন সমস্ত সত্তা জুড়ে শুধু মেঘ আপু। আমার ওপরে তো শুধু আপনি দয়া দেখাচ্ছেন, অন্যায় করছেন আমার সাথে, সেই পাপের প্রায়শ্চিত্ত করছেন। করুণা হয় আমার ওপর? লাগবে না আপনার দয়া, লাগবে না আপনার স্বামীর দায়িত্ব পালন করা। আপনি আমায় ডিভোর্স দিন। মুহূর্তেই ওয়াহিদের শরীর রাগে তীর তীর করে চলে উঠল। সমস্ত শিরা ধমনী রগ ফুলে ফেঁপে উঠেছে। ক্রোধে অনুকে এক টান মেরে নিজের কোলে বসিয়ে নেয়। অনু চমকে উঠল, কিন্তু ফুপিয়ে কেঁদেই যাচ্ছে। ওয়াহিদ রাগে চোয়াল শক্ত করে বলে উঠল, আর একবার ডিভোর্স শব্দটা জিভ দিয়ে আওড়ালে ওই জিভ টেনে ছিঁড়ে ফেলবো। তোমাকে সহ্য করছি জন্য লিমিট ক্রস করে কিছু বলার চেষ্টা ভুলেও করো না। অনু ওয়াহিদের কথা পাত্তা না দিয়েই কান্নার মাঝেই বলে উঠল, আমায় ছেড়ে দিন, আমি বাড়ি চলে যাব, থাকবো না আপনার সাথে, সংসার করব না আপনার, আপনি থাকুন আপনার এক্স জানকে নিয়ে। ওয়াহিদের রাগের মাত্রা আরও বেড়ে গেল। অনুর কোমর শক্ত করে চেপে ধরল। কান্নার মাঝেই কেঁপে উঠল অনু। ওয়াহিদের বুকে দু হাত দিয়ে ভর করল। ওয়াহিদ অনুর কপালের চুল সরিয়ে দিয়ে সেখানেই ঠোঁট ছোঁয়ালো। মুহূর্তেই অনুর কান্নার গতি কমে এলো। চোখ তুলে ওয়াহিদের দিকে তাকালো। ওয়াহিদ অনুর চোখের পানি মুছে দিতে দিতে বলল, এই সামান্য কথায় কেউ অভিমান করে নাকি বউ? তোমার মুখে অভিমান মানায়, কান্না নয়। তোমার কান্না দেখলে আমার এখানে ব্যথা হয়। বুক দেখিয়ে কথাটা বলল ওয়াহিদ। অনু ফিকে ফিকে কান্না থামানোর চেষ্টা করল। রাগে মুখ ভেঙচি কেটে বলে উঠল, ঢং, নিজে কাঁদিয়ে এখন নিজেই নাটক করছে। আফসোস, আপনার নাটক দেখার জন্য এখানে কোনো দর্শক নেই। আমার মুড নেই আপনার নাটক দেখার, যত সব আদিক্ষেতা। ওয়াহিদ মুচকি হেসে কিছু বলতেই যাবে, ঠিক সেই সময় দরজায় কড়ায় ধাম ধাম শব্দ। অনু একটু চমকে উঠল। ওয়াহিদ বিরক্ত হয়ে বলল, এই সময় কোন আপদ এসে জুটল? এমনিতেও বউ আমার রাগ করেছে, রাগ ভাঙাতে পারছি না, তার উপর যত সব আপদ এসে জুটেছে। দরজা খুলতেই অনুর বুকটা ধক করে উঠল। দরজার সামনে দাঁড়িয়ে আছে আফজাল খান, চোখে অগ্নিদৃষ্টি, চোয়াল শক্ত। মোনায়ের সাহেবও তার পেছনে। অনু হকচকিয়ে বলল, আব্বু তুমি এখানে? আফজাল খান ভেতরে না ঢুকেই তীক্ষ্ণ গলায় বলল, অনু চল, আজ তোকে আমার সাথে যেতেই হবে। অনু ভ্রু কুঁচকে তাকায়, কোথায় যাব আব্বু? বাড়িতে, তোর বাড়িতে। ওয়াহিদ হালকা উঠে বসতে বসতে বলল, অনু তার বাড়িতেই আছে শ্বশুর আব্বা, আপনি ঠিক কি বলতে চাইছেন?
তুমি চুপ থাকবে, আমি আমার মেয়ের সাথে কথা বলছি, এর মাঝে কথা বলার তুমি কে? বিষয়টা শুধু আপনার মেয়েকে নিয়ে হলে আমি কিছুই বলতাম না, বিষয়টা যখন আমার বউকে নিয়ে তখন মাঝখানে তো কথা বলতেই হবে। 10টা না 5টা না একটা মাত্র বউ আমার, আর আপনি তাকে নিয়ে যেতে এসেছেন। How funny শ্বশুর আব্বা। আফজাল খান তীক্ষ্ণ চোখে তাকালো ওয়াহিদের দিকে। রুমের ভেতরে উত্তপ্ত উত্তেজনা চোখ রাঙিয়ে বলে উঠল, বেয়াদব ছেলে, বড়দের মুখে মুখে তর্ক করে এসব অসভ্য ছেলের সাথে খানবাড়ির মেয়ের সংসার কখনো হবে না। অনু শীতল গলায় বলে উঠল, আব্বু তুমি আমার স্বামীকে একদম বাজে কথা বলবে না, আর আমি কোথাও যাব না, এটা আমার শ্বশুর বাড়ি, আমি এখানেই সুখে আছি। আফজাল খান এবার ভেতরে পা রাখলেন, কণ্ঠস্বর রাগে কাঁপছে। অনু, তুই আমার মেয়ে, তোকে আমি এমন জায়গায় রাখতে পারি না। তোর উপর হওয়া নির্যাতনের কথা তুই ভুলে গেলেও আমি ভুলিনি। আজও তার কাছেই থাকতে চাস যে তোকে বন্দি করে রেখেছিল? এতটাই অন্ধ হয়ে গেছিস? অনুর চোখ লাল হয়ে উঠল। আব্বু, তিনি আমার স্বামী, আমি কোথায় থাকবো সেটা আমি ঠিক করব, তুমি ফিরে যাও। না, তুই ঠিক করবি না। আফজাল খান গর্জে উঠলেন, আজই এক্ষুনি আমার সাথে যাবি, ভুলে যাস না তুই আমায় কথা দিয়েছিস অনু। ওয়াহিদকে বাঁচালে আমি যা বলবো তুই তাই করবি। আমি তোর কথা মতো ওয়াহিদকে হাসপাতালে নিয়েছি, এবার তুই আমার কথা রাখবি। মুহূর্তেই বিকট শব্দে ঘরটা কেঁপে উঠল। আফজাল খান সহ অনু চমকে উঠল। নিচ থেকে তুহিন চৌধুরী আর ওহি ছুটে এলো ওয়াহিদের রুমে। রুমে ঢুকেই তুহিন চৌধুরী আঁতকে উঠলেন। কাচের টেবিলটা ভেঙে চুরমার হয়ে ফ্লোরে পড়ে আছে। ওয়াহিদের হাতে কাচ ঢুকে ঝরঝর করে রক্ত ঝরছে। সেদিকে ওয়াহিদের ভ্রুক্ষেপ নেই। তার সমস্ত শরীর ক্রোধে অসম্ভব কাঁপছে, চোখ ক্রোধে জ্বলজ্বল করছে। ক্ষিপ্ত চোখে আফজাল খানের দিকে তাকিয়ে আছে, যেন সব ধ্বংস করে ফেলবে আজ। তুহিন চৌধুরী ছেলের হাতের রক্ত দেখে বিচলিত হয়ে সামনে এগুতে গেলে ওয়াহিদ হাত দিয়ে ইশারা করে থামিয়ে দেয়। বিকট কণ্ঠে হুঙ্কার দিয়ে বলে উঠল, শ্বশুর আব্বা, আমাকে নিজের আসল সত্তায় ফিরিয়ে আনবেন না। এই যে এতক্ষণ শান্তভাবে কথা বলার সুযোগ দিলাম জন্য আপনি আমায় ভালো মানুষ মনে করেছেন? আমি নিজের সত্তায় থাকলে গলা উঁচু করে কথা বলা তো দূরের বিষয়, এখানে ঢোকার সাহসও পেতেন না। দাঁতে দাঁত চিবিয়ে চিবিয়ে ওয়াহিদ আবারও বলে উঠল, আমি ভালো মানুষ না শ্বশুরমশাই। 2 মিনিট ভালোভাবে কথা বলেছি জন্য আমার মাথায় চড়িয়েন না। নিজের লিমিটে থাকুন, না হলে ভুলে যাব আপনি আমার শ্বশুর মশাই। মেয়ের বাড়ি এসেছেন, চুপচাপ দুদিন মেয়ের সাথে থেকে বিদায় হন, না হলে সারা জীবন থাকুন মেয়ের সাথে।
তবু ভুলেও নিয়ে যাওয়ার কথা মুখে আনবেন না। আফজাল খান চেঁচিয়ে উঠলেন, অনু, তোর বাবাকে এত অপমান করলো আর তুই এখনো এখানে থাকবি? তোর বাপের মান সম্মান নিয়ে একটুও বিবেকে বাজছে না। অনু এগিয়ে এসে দাঁতে দাঁত চেপে বলল, আব্বু প্লিজ আমায় জোর করো না, উনি অসুস্থ, ওনাকে ছেড়ে আমি যেতে পারবো না। আফজাল খান শক্ত করে অনুর হাত ধরে টান দেয়, চুপচাপ চল আমার সাথে, না হলে খুব খারাপ হয়ে যাবে অনু। অনু হতভম্ব হয়ে চিৎকার করে ওঠে, আব্বু আমার হাত ছাড়ো। ওয়াহিদ রাগে হাত মুষ্টিবদ্ধ করে ফেলে, ক্ষিপ্ত হয়ে কাঁপতে কাঁপতে সামনে পা বাড়ায়। পায়ে কাচের টুকরো ঢুকে গেলেও কোনো প্রতিক্রিয়া করে না। গটগট পায়ে সামনে ধাপ এগিয়ে নিতে নিতে চিৎকার করে বলে উঠল, অনুকে ছেড়ে দিন, আমাকে অভদ্র হতে বাধ্য করবেন না। কথাগুলো বলে ওয়াহিদ তেড়ে আসে আফজাল খানের দিকে। হঠাৎ তার সামনে এসে দাঁড়ায় তুহিন চৌধুরী। ওয়াহিদের চলতে থাকা পা জোড়া থেমে যায়। অবাক হয়ে তীক্ষ্ণ চোখে তার বাবার দিকে তাকায়। কি হলো বাবা, সামনে থেকে সরে দাঁড়াও, অনুকে নিয়ে যাচ্ছে তো সরো। ওয়াহিদ চেঁচিয়ে ডাকতে শুরু করলো, গার্ড, সিকিউরিটি, সিকিউরিটি সব কোথায়? শুয়োরের বাচ্চাটাকে আটকা, আমার বউ নিয়ে চলে গেল। হারামির বাচ্চারা কই তোরা, সরো বাবা। তুহিন চৌধুরী তুতলিয়ে বলে উঠল, যার মেয়ে সে নিয়ে যাচ্ছে, তুই কোথাও যাবি না ওয়াহিদ, অনেক কষ্ট দিয়েছিস মেয়েটাকে, আর না। অনু তার বাবার সাথে চলে যাক, সে একটা সুন্দর ভবিষ্যৎ পাবে, তোর সাথে থাকলে তার ভবিষ্যৎ নষ্ট হবে। আমি একজন বাবা হয়ে আরেকটা মেয়ের জীবন ধ্বংস করতে চাই না। ওয়াহিদের সমস্ত শরীর রাগে জ্বলে উঠল। অগ্নি চোখে তার বাবার দিকে তাকায়, ক্ষিপ্ত গলায় বলে ওঠে, শরত সামনে থেকে। বলেই ওয়াহিদ সামনে পা বাড়াতে থাকলে তার সমস্ত গার্ড এসে ওয়াহিদকে ঘিরে ধরে। ওয়াহিদের চলতে থাকা পা থেমে যায়। রাগে গজগজ করতে করতে বলে উঠল, শুয়োরের বাচ্চারা, এখানে আমার বাল দেখতে আসছিস? শুয়োরের বাচ্চাটাকে ধর, না হলে সব কয়টার রক্ত দিয়ে আমি গোসল করব। ওয়াহিদকে অবাক করে দিয়ে গার্ডগুলো তাকেই শক্ত করে চেপে ধরে। ওয়াহিদ হুঙ্কার দিয়ে ওঠে। শরীরে গুলির ক্ষত, পায়ে কাচের টুকরো ঢুকে রক্ত ঝরছে, হাত বেয়ে এখনো রক্ত পড়েই যাচ্ছে। শরীর দুর্বল, শরীরে নাই এক ফোঁটাও শক্তি, তবুও নিজেকে ছাড়ানোর জন্য শক্তি প্রয়োগ করেই যাচ্ছে। জানোয়ারের বাচ্চারা, তোরা মরবি, খুন করে ফেলবো সব, তোদের কলিজা দিয়ে কাবাব বানিয়ে খাবো, তোদের পিস পিস করে কেটে কুত্তা দিয়ে খাওয়াবো। ছাড় বান্দির বাচ্চারা, ছেড়ে দে আমায়। ওয়াহিদের হুমকিতে গার্ডরা কেঁপে উঠলেও ছেড়ে দেয় না, কারণ তুহিন চৌধুরীর কড়া নিষেধ আছে, যা কিছু হয়ে যাক ছেড়ে দেয়া যাবে না। তাদের নিরাপত্তার ব্যবস্থা তুহিন চৌধুরী নিজে নেবে, কথা দিয়েছে সে। গার্ডদের হাত কাঁপছে, গলা শুকিয়ে আসে, ঢোক গিলে ওয়াহিদকে আটকে রাখছে। ওয়াহিদ পাগলের মতো ছোটাছুটি করছে, শরীরের সমস্ত শক্তি দিয়েও নিজেকে ছাড়াতে পারছে না। আর্তনাদ করে বলে উঠল, বাবা, অনুকে যেতে দিও না, অনুকে ছাড়া ওয়াহিদ বাঁচতে পারবে না। ওয়াহিদের রক্তে অনুর ভাইরাস মিশে গেছে, অনু ছাড়া ওয়াহিদের কোনো অস্তিত্ব নেই, ওকে আটকাও বাবা। কি হলো, কথা বলছেন না কেন মিস্টার চৌধুরী? অনুকে আটকান, দয়া করুন আমার ওপর। আপনার ছেলে অনুকে ছাড়া মরে যাবে। আপনি আমার বাবা এত পাষাণ কবে থেকে হলেন? আপনি না আপনার ছেলের জন্য সব করতে পারেন, তাহলে আজ এই নিষ্ঠুরতার পরিচয় দিচ্ছেন কেন? বাবা প্লিজ, তোমার পায়ে পড়ি, আমি সব থেকে ভালো স্বামী হয়ে দেখাবো। অনুকে আটকাও না, তোমার ছেলে এতটাও খারাপ না, নিজের মানুষের যত্ন সে নিতে জানে। প্লিজ বাবা। দুফোঁটা জল গড়িয়ে পড়ল ওয়াহিদের চোখ বেয়ে, গলা ফেটে চিৎকার করে বলে উঠল, অনু, অনু, আমি তোমাকে। বাকি কথা বলতে না পেরে নেতিয়ে পড়ল ওয়াহিদ তার বাবার বুকে। ছেলের এমন পাগলামি দেখে তুহিন চৌধুরী কেঁদে উঠল, সাথে ওহিও ফুপিয়ে কেঁদে যাচ্ছে। তাদের যে কিছু করার নেই, পরিস্থিতি মেনে নিতে হবে। ততক্ষণে আফজাল খান অনুকে নিয়ে চৌধুরী বাড়ির গেটে চলে এসেছে। অনু হাত ছাড়ানোর চেষ্টা করছে, চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে, মুখে অসহায় কান্না। আব্বু প্লিজ, এত কঠোর হৃদয়ের পরিচয় দিও না, ওয়াহিদ এখনও সুস্থ নয়, আমি তাকে রেখে যেতে পারবো না। আব্বু প্লিজ, শুনছো আমার কথা? আফজাল খান কঠোর গলায় বলল, গাড়িতে ওঠ। অনু ভাঙা কণ্ঠে বলতে থাকে, আব্বু ছেড়ে দাও প্লিজ, আমি যেতে চাই না, আমি যেতে চাই না, আমার স্বামীকে রেখে আমি যেতে চাই না, যাব না আমি, ছেড়ে দাও আমায়, চলে যাও তোমরা। তার সেই চিৎকার আশেপাশে কম্পন ধরিয়ে দিলেও আফজাল খানের পাথর মন তেমন কোনো প্রতিক্রিয়া করল না, কঠোর থেকে আরও কঠোরতার পরিচয় দিল।